নিকৃষ্ট লোকদের সমাজ বা রাষ্ট্রের নেতৃত্ব গ্রহণ, এটাই কিয়ামতপূর্ব শেষ জামানার লক্ষণ।
قال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى يكون أسعد الناس بالدنيا لكع ابن لكع.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ না নিকৃষ্ট লোকের পুত্র নিকৃষ্টরা পৃথিবীতে ভাগ্যবান নেতা না হবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। তিরমিজি 2209, মিশকাত 5365, মুসনাদে আহম্মদ 23,351, সহিহুল জামি 4331।
قال رسول الله صلى الله عليه وسلم: سيأتي على الناس سنوات خادعات يصدق فيها الكاذب، ويكذب فيها الصادق، ويؤتمن فيها الخائن، ويخون فيها الأمين، وينطق فيها الرويبضة. قيل: وما الرويبضة؟ قال: الرجل التافه في أمر العامة.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই লোকেদের উপর প্রতারণা ও ধোঁকাবাজির যুগ আসবে। তখন মিথ্যাবাদীকে সত্যবাদী এবং সত্যবাদীকে মিথ্যাবাদী গণ্য করা হবে, খেয়ানতকারীকে আমানতদার এবং আমানতদারকে খেয়ানতকারী গণ্য করা হবে এবং রুয়াইবিয়া হবে বক্তা। জিজ্ঞাসা করা হল, রুয়াইবিয়া কি? তিনি বলেন, নীচ প্রকৃতির লোক, সে জনগণের হর্তাকর্তা হবে। ইবনে মাঝা 4036, হাকেম 8439, সহিহুল জামে 3650, হাদিস সম্ভার 1877।
قال رسول الله صلى الله عليه وسلم: تعوذوا بالله من رأس 70 ومن إمارة الصبيان. وقال: لا تذهب الدنيا حتى تصير للكع ابن لكع.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর নিকট 70-এর অধিক আয়ুপ্রাপ্তি থেকে আশ্রয় চাও, আরও আশ্রয় চাও অল্পবয়স্ক তরুণ যুবকদের নেতৃত্ব থেকে। তিনি আরও বলেন, দুনিয়া ধ্বংস হবে না যতক্ষণ না নিকৃষ্ট লোকের সন্তান নিকৃষ্টরা জনগণের নেতৃত্ব দেবে। আহমাদ 15869, মাজমাউজ জাওয়ায়েদ 11960।
قال رسول الله صلى الله عليه وسلم: لا تذهب الأيام والليل حتى يكون أسعد الناس بالدنيا لقع ابن لقع.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিন ও রাতের পরিসমাপ্তি হবে না যতক্ষণ না নিকৃষ্ট লোকের পুত্র নিকৃষ্টরা পৃথিবীতে ভাগ্যবান না হবে, অর্থাৎ ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না। মুয়াজাম উল আওসাত 628, মাজমাউজ জাওয়ায়েদ 12443, সহিহুল জামে 7431।
قال رسول الله صلى الله عليه وسلم: يوشك أن يغلب على الدنيا لقع ابن لقع.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতি সত্বর নিকৃষ্ট লোকের পুত্র নিকৃষ্টরা পৃথিবীতে বিজয়ী হবে, অর্থাৎ সমাজ বা রাষ্ট্রের নেতৃত্ব দেবে। আহমদ ২৩৭০১, মাজমা উজ জাওয়ায়েদ ১২৪২৫, সাহিহা ১৫০৫।
قال رسول الله صلى الله عليه وسلم: أخاف ستا: إمارة السفهاء، وبيع الحكم، وكثرة الشرط، وقطيعة الرحم، ونشأ ينشؤون يتخذون القرآن مزامير، وسفك الدم.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের জন্য ৬টি বিষয়ের আশঙ্কা করছি: মূর্খদের নেতৃত্ব, বিচার ফয়সালা ক্রয় বিক্রয় করা, পুলিশ বা প্রহরীর সংখ্যা বেড়ে যাওয়া, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, নতুন কিছু বিদাত সৃষ্টি হওয়া, কুরআনকে বাজনা হিসাবে গ্রহণ করা এবং রক্ত প্রবাহিত করা, অর্থাৎ হত্যাকাণ্ড বেড়ে যাওয়া। আহমাদ ২৪০১৬, মুজামুল কাবির ৬০, ইবনু আবি সাইবা ৩৮৯০১, সহিহা ৯৬৯।
قال رسول الله صلى الله عليه وسلم: من اقتراب الساعة أن ترفع الأشرار وتوضع الأخيار، ويفتح القول ويخزن العمل، ويقرأ بالقوم المثنات ليس فيهم أحد ينكرها. قيل: وما المثنات؟ قال: ما اكتتبت سوى كتاب الله عز وجل.
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামত পূর্ব জামানায় খারাপ লোকদেরকে উঁচু মর্যাদা দেওয়া হবে, কিন্তু সৎ লোকদেরকে অপমান করা হবে। বক্তৃতা ও বক্তা বেড়ে যাবে, কিন্তু মানুষের আমল কমে যাবে। লোকেদের নিকট মুসান্নাত পাঠ করা হবে, কিন্তু কেউ বাধা দেবে না। জিজ্ঞেস করা হল, মুসান্নাত কি? তিনি বললেন, আল্লাহর কিতাব ব্যতীত অন্য কিছু দ্বারা যেসব বই লিখা হয়। মুস্তাদরাক হাকিম ৮৬৬০, সহিহা ২৮৩১। কিয়ামতপূর্ব শেষ জামানার নিকৃষ্ট নেতৃত্বের ফিতনা সহ সকল ফিতনা ফাসাদ থেকে কিভাবে বেঁচে থাকা যাবে সে সম্পর্কেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে বলে গিয়েছেন।
قال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم شيئين لن تضلوا بعدهما، كتاب الله وسنتي، ولن يتفرقا حتى يردا علي الحوض.
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, যা আঁকড়ে থাকলে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। তা হল আল্লাহর কিতাব এবং আমার সুন্নাহ। হাউজে কাউসারে আমার সাথে সাক্ষাৎ না করা পর্যন্ত তোমরা তা থেকে বিচ্ছিন্ন হবে না। হাদিস সম্ভার ১৫০০, মিশকাত ১৮৬, হাকেম ৩১৯, মুয়াত্তা মালিক ১৫৯৪, সহি।